আপনাদের মধ্যে কিছু লোকেদের মনে প্রশ্ন ছিল, সাউথের লোকেরা কি রাবণের পূজা করেন? বাপরে, এরকম ঘুরে গেল, তার মানে সামনে গেলে লাথি মারবে।
Helmet, helmet. I am from West Bengal. Bengal.
নমস্কার বন্ধুরা, চেন্নাই থেকে নব্বই কিলোমিটার দূরে আপনাদেরকে স্বাগত জানাই ভারত ভ্রমণের আরেকটি নতুন ভিডিওতে।
Anna, hi.
Bye.
<laughs> Bye.
আমি ছিলাম এই লজে এবং এখান থেকে আমি যাচ্ছি রামেশ্বরমের দিকে।
Naveen Kumar, you know?
Vijayakumar.
এখান থেকে মাদুরাই তিনশো পঁচিশ কিলোমিটার, ত্রিচিপল্লী দুশো কিলোমিটার, বিলুপ্পুরম আটত্রিশ কিলোমিটার বাকি রয়েছে। তো এখন একটু বৃষ্টি হচ্ছে, তো চলুন আগের দিকে যাই। এখন আমি এই হোটেলে সকালের চা খেয়ে প্রস্তুত আগের যাত্রার জন্য। সামান্য একটু বৃষ্টি হয়েছিল, তাতে আমার সিটটি ভিজে গেছে। তো এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে এবং আমি রাস্তার পাশে এই শেডটির মধ্যে আশ্রয় নিলাম। মনে হচ্ছে বৃষ্টির মধ্যে আমি আজ বেশি দূর এগোতে পারবো না। অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন আর বৃষ্টি কমলো না, শেষমেশ আমি রেনকোট পরেই সাইকেল চালানো শুরু করে দিলাম। আর দেখতে পাচ্ছেন তামিলনাড়ুতেও গণেশ পূজা হয়। সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গণেশ পূজা। বিলুপ্পুরমের এই ফিউল স্টেশনে এসে আমি জল ভরে নেই। এখন দু বোতল আছে, মনে হয় আজকের দিনটি হয়ে যাবে। তো বৃষ্টি ছাড়ার পরে অনেকটাই এগিয়ে গিয়েছিলাম এবং এই জায়গা দাঁড়ালাম, কারণ এদিকে ওদিকে চারদিকে গণেশ পূজা হচ্ছে। এবং বন্ধুরা দেখুন, এখান থেকে কন্যাকুমারী মাত্র পাঁচশো নয় কিলোমিটার বাকি রয়েছে। যত দেখছি তত আমি কন্যাকুমারীর পাশে পৌঁছে যাচ্ছি। এবং বন্ধুরা আপনাদের সবাইকে স্বাগত জানাই তামিলনাড়ুতে। Welcome to Tamil Nadu বন্ধুরা, welcome to Tamil Nadu.
I am going Kanyakumari. Thank you. Careful. <laughs> Thank you. आप लोग भी केयरफुल रहिए। Helmet, helmet. I am from West Bengal. Bengal. Okay.
আমি অনেকটা সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম, কিন্তু এই মন্দিরটিকে দেখে আবার ফেরত আসলাম। আপনাদের মধ্যে কিছু লোকেদের মনে প্রশ্ন ছিল, সাউথের লোকেরা কি রাবণের পূজা করেন? তো বন্ধুরা, এর সোজাসুজি উত্তর হলো না, ওনারা রাবণের পূজা করেন না। এনার নাম হচ্ছে আয়ন আরাপ্পান। আর দেখতে পাচ্ছেন মন্দিরটিও বেশি একটা বড় না, কিন্তু মন্দিরটির মধ্যে অনেক কারুকার্য করা রয়েছে। তো এতদিন ধরে রাস্তার মধ্যে কিছুই পাওয়া যাচ্ছিল না যা আপনাদেরকে দেখাবো, কিন্তু আজ দেখুন এটা হচ্ছে টেম্পল। এখানে প্রচুর মূর্তি রয়েছে, এগুলো সম্পর্কে আমার বেশি একটা জানা নেই। তো যত কিছু জানলাম এই দাদার থেকে কথা বলার পরেই, তার আগে আমিও ভাবতাম সাউথের লোকেরা রাবণের পূজা করেন। মন্দিরে আসার পর সবার থেকে পারমিশন নেওয়ার পরে আমি ভিডিও করি, কারণ বেশিরভাগ জায়গায় পারমিশন পাওয়া যায় না, তাই ভিডিও করাও সম্ভব হয় না।
One of the most famous Jayalalithaa C M death of Jayalalithaa அவங்க மோஸ்ட் ஃபேமஸ் அவங்க.
Jayalalithaa. Thank you.
তো রাস্তার পাশেই আমি দেখলাম ঘোড়ার বাচ্চা।
বাপরে, এরকম ঘুরে গেল, তার মানে সামনে গেলে লাথি মারবে, আর আমি বেশি সামনে গেলাম না। তো সকাল থেকে এখনো পর্যন্ত পঁয়ষট্টি কিলোমিটার চলে এসেছি বন্ধুরা। সময় হচ্ছে তিনটা বেজে পঁয়ত্রিশ মিনিট এবং এখান থেকে দেখতে পাচ্ছেন কন্যাকুমারী মাত্র চারশো নিরানব্বই কিলোমিটার বাকি রয়েছে এবং রামেশ্বরম চারশো পঁচিশ কিলোমিটার, মাদুরাই দুইশো পঁয়ষট্টি কিলোমিটার বাকি রয়েছে। আজকে তামিলনাড়ুর অনেক জায়গায় গণেশ পূজা হচ্ছে।
Ganesh Puja.
তো এখানটা আসার পরে কোথাও থাকার জায়গা পাচ্ছি না। সতেরো কিলোমিটার পরে আরেকটি লজ দেখাচ্ছে গুগল ম্যাপে। তো চলুন গিয়ে দেখি কি হয়। এখন এই দাদার আমাকে চা খাওয়ালেন এবং দাদার হাতের আইফোনটা একটু ধরলাম। সত্যি বলতে এত দামি ফোন ধরতেও ভয় ভয় লাগছিল। তো আমি এখন হোটেলের বাইরে চলে এসেছি এবং কথাবার্তা বলে আজকে এখানটাই থাকবো। সময় হচ্ছে আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট। সামনে দেখতে পাচ্ছেন ওপরে থাকার জায়গা রয়েছে এবং নিচে খাওয়ার জায়গা রয়েছে। তো বন্ধুরা, আজকে আমি কভার করেছি একশো তেইশ কিলোমিটার রাস্তা আমার এই সাইকেলের সঙ্গে এবং আজকের ভিডিওটিকে এখানেই শেষ করি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার ভারত ভ্রমণের আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ।